ना कुछ पूछा ना कुछ मांगा, मुस्कुरा से जो दिया वो दिया। तू ही धूप तू ही छाया, तू ही अपना पराया, और कुछ ना जानू बस इतना ही जानू, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, रब दे बना दी जोरी। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা সবাই জানো যে ক্রিসমাস সিজন চলছে। হ্যাঁ, আর একটা দিন মাত্র বাকি আছে ক্রিসমাসে, একটা দিন বাদেই আসবে ক্রিসমাস। তো আমরা বাঙালিরা সমস্ত ধর্মকে আপন করি, সমস্ত ধর্মকে আমরা সেলিব্রেট করি। যেরকম কিনা আমরা ঈদে খাই সিমুইয়ের পায়েস, সেরকম কিনা 25শে ডিসেম্বরে আমরা কাটি কেক, খাই জয়নগরের মোয়া। যদিও বা জয়নগরের মোয়া এটা আমাদের বাঙালির, আমরা নিজের মতন করে শীতকালে যেহেতু নলেন গুড় খুবই বিখ্যাত, তাই নলেন গুড়টা এই শীতকে সময় পাওয়া যায়, তাই সেই সময়টা আমরা জয়নগরের মোয়া খাই কিংবা নলেন গুড়ের বিভিন্ন রকম সন্দেশ, মিষ্টি এই সমস্ত খাই। বাঙালি মানেই মিষ্টি, বাঙালি মানেই মিষ্টি মুখ করতেই হবে, আর বাঙালি মানেই মিষ্টি। তো যাই হোক, এই বছরের প্রথম কেকটা তো আমি আমার বোনের কাছ থেকেই পেয়ে গেছি, সেটা হচ্ছে মিও মনজিনিসের কেক। তো একটা মিও মোড়ের কেকও আনার ইচ্ছা আছে দর্শক বন্ধুরা, কারণ 25শে ডিসেম্বর মানেই নিজের বাড়িতে একটা কেক আনবো না, নিজের বাড়িতে একটা কেক কাটবো না, এটা তো কখনোই হতে পারে না। আমি জয়নগরের মোয়া খুব একটা বিশেষ ভালোবাসি না, কিন্তু হ্যাঁ কেক আমার বর, আমার হাজব্যান্ড পেস্ট্রি ফেস্ট্রি এগুলো অতটা পছন্দ করে না, বাট ক্রিসমাসের যে কেকগুলো হয়, ফ্রুট কেক, এগুলো কিন্তু ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আমাকে মল থেকেও কল করছে, কল করে বলছে যে দিদি কেক নেবেন না, ভীষণ ভালো কেক এসছে। আগে তো আমি উইঙ্কিসের কেক খুব ভালো খেতাম, বাট এখন মনজিনিস মিওমোর, মানে মিওমোরের থেকেও মনজিনিসের কেক যেন আমার ভীষণ ভালো লাগে, মানে বেসিক্যালি আমার এটা ব্যক্তিগত মতামত। তো টুকলি টুকলি সকালবেলা আমাদের শোনাচ্ছি সিঙ্গুরে যাবে। সিঙ্গুর কোথায় তোমরা সবাই জানো, সিঙ্গুর মানেই হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। সিঙ্গুর মানে না, মানে সিঙ্গুর হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত একটি জায়গা। সেটা হচ্ছে কার বাড়ির কাছে তোমরা সবাই জানো যে আমি হুগলিতে বসবাস করি।
হুগলি জেলায় বসবাস করি, কিন্তু আমি কোথায় থাকি সেটা হচ্ছে চন্দননগর। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাদের বামন রাজকার্য করতে চলেছে। বামনকে ব্রেকফাস্ট খাওয়ানো হবে। আমরা এটা সকলেই জানি যে যে কোনো মানুষ মানে কোনো ড্রাইভারকে নিয়ে যায়, তখন তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে। ড্রাইভার কেন, যে কোনো মানে কাজের মানুষকেও খাওয়ানো উচিত, কারণ তারাও আশা করে থাকে। আমরা যদি খাই, আমাদের যদি খিদে লাগে, তাহলে একটা মানুষ হয়ে একটা মনুষ্যত্ববোধ যার আছে সেও খাবে, সেও ড্রাইভার হোক যেই হোক সে খাবে মানুষকে। তো সেই জন্য বামনকেও তারা খাবে বলেছে। কি বিষয়? বিষয়টা হচ্ছে একটা ভদ্রলোক তার বাবা মাকে ছাড়তে যাবে সিঙ্গুরে, এবং বামনের ছুটির জন্য তারা ওয়েট করেছে। ভাবতে পারছো? সানডে করে তারা ওয়েট করেছে, কব বামন কা ছুটি হোগা তব জায়েগা উসকা মাম্মি পাপা। বামনের উপরে এতটা ডিপেন্ড করছে। আচ্ছা, বামনের বাবা মা কি বামনের উপরে এতটা ডিপেন্ড করে? সেটা তো তোমরাই ভালো জানো কতটা ডিপেন্ড করে। যাই হোক, অন্যের বাবা মাকে পৌঁছে দিচ্ছে, যদিও বা টাকার বিনিময়, তবুও বামন তো একটু পুণ্যের কাজ করছে। এটা কি সত্যি? যাই হোক, হানির বেবির কিন্তু সারা বছর পরীক্ষা চলছে, নয় বা হানির বেবি আজ স্কুল যাবে না, কাল স্কুল যাবে না। তাহলে কি হানির বেবি পড়াশোনায় বাজে? পড়াশোনাকে ভয় পায়? নাকি হানির বেবিকে ছাড়তেই যায় না? দেখো, ইংলিশ মিডিয়াম যেখানে কিনা এত ভালো স্কুল, সেন্ট জেভিয়ার্স, এগুলো এত ভালো স্কুল, তো সেইখানটায় স্কুলে যাবে না, এটা করে কি করে? এটা পসিবল না। এত কামাই করাটা কখনোই পসিবল নয়। হানি বামনকে ছাড়িয়ে দিয়েছে, কারণ জানে বামন হচ্ছে কতটা কামচোর। একটা বাচ্চাকে বামনের আন্ডারে দিয়ে দেবে, সেই বাচ্চাটা প্রপার স্কুলে যাবে, প্রপার স্কুল থেকে বাড়ি আসবে, সেইটুকু ভরসা বামনের উপরে করা যায় না। বামনের নিজের বাবা মাই করতে পারেনি। যাই হোক, এনিওয়েজ, তাই টুকলি বামনকে সকালবেলায় কলা, দুধ, কর্নফ্লেক্স এইসব খেতে দিচ্ছে। সব থেকে বড় কথা, এই ঠান্ডায় না কলা খেতে ইচ্ছা করে না, কলা খেলে গলা বসে যায়। ঠান্ডা এমনি আমার গলা অলরেডি বসা, তোমরা দেখতেই পাচ্ছ, আমার একটু ঠান্ডা লাগলে সহজে ছাড়তে চায় না আর কি। তো সেই জায়গায় হানির মানে হানি নয় সরি, বামনকে কলা খাওয়াচ্ছে। ওরে বাবা, বামন যখন একদম ধুম মাচালে মাচালে যখন বেরোবে বাইক নিয়ে, ঠিক তার আগের মতো একদম হিরো, পুরো একদম মানে একটা সানি দেওল স্টাইল আছে, বামনের ভাই স্টাইল আছে, বামনদের একটা নায়ক নায়ক ব্যাপার আছে। যদিও বা বামন হচ্ছে দেড় ফুটিয়া, দেড় ফুটিয়া হলেই বা কি, বামনের একটা নিজস্বতা আছে, একটা নিজস্ব স্টাইল আছে।
আর সে পিছন থেকে টুকলিকে "oh my dog, oh my dog", কি খারাপ যে ডাকছিল দেখতে। দেখো আমারও কিন্তু কোনো মেকআপ লুক নেই, জাস্ট চুলটা পাগলের মতন, জাস্ট চুলটা ছেড়ে দিয়েছি, জাস্ট পাগলের মতন আমাকে লাগছে। তবুও বা আমি যখন কাচবো তবুও বা অত কুৎসিত কি লাগবে? কতটা কুৎসিত লাগছে, যদিও বা বডি শেমিং আমি করি না, কিন্তু আমার দর্শকরাই বলছে টুকলি যত দিন যাচ্ছে কেমন যেন কুৎসিতটা বেরিয়ে যাচ্ছে। কারণ কুৎসিত হওয়ার একটা কারণ, টুকলির মনটা প্রচণ্ড নিচ, প্রচণ্ড কুৎসিত, তার জন্য সেইটা মানুষের ফেসে, মানুষের মুখে মণ্ডলে সেটা বেরিয়ে আসে, বুঝেছো? যার অন্তর সুন্দর নয় তার বাইরেটা কখনোই সুন্দর হতে পারে না। মানুষ যখন খুশিতে থাকে, মানুষ যখন স্মাইল করে, ঠিক আছে, মানুষ যখন হ্যাপি থাকে, সেটা তার ভেতর থেকে আসে, তার অন্তরকে ভালো থাকতে লাগে। অন্তর যখন ভালো হবে, অন্তর আত্মা যখন ভালো হবে, তখন বাইরেটা ভালো বেরিয়ে আসবে অটোমেটিক। টুকলি বাইরে কাশছে, টুকলির কিছু ভিউয়ার্স এসে আমাকে বলছে এই তো ভালো ব্লগ দিচ্ছেন, মানে বোনের বিয়ের ব্লগগুলো যেগুলো ছাড়ছি, কি দরকার পরের পিছনে কুৎসিত করা ভাই, এটা আমার কাজ, এটা আমার ব্যবসার জায়গা, ঠিক আছে? তো আমার কিসে লাভ হবে কিসে লোকসান হবে সেটা না আমাকেই ভাবতে দিন, তাই না? আপনি না আপনার ভালো চিন্তাটা করুন। আপনার যদি আমার চ্যানেল ভালো না লাগে আপনি স্কিপ করতেই পারেন, আপনার কাছে অনেক অপশন আছে, বাট আমার কাছে অপশন আছে এই একটাই, কন্ট্রোভার্সি করা। কারণ কন্ট্রোভার্সি থেকে আমি পরিচিতি লাভ পেয়েছি, আর এই কন্ট্রোভার্সি থেকেই আমাকে এত মানুষ ভালোবাসে, এত মানুষ আমার কন্ট্রোভার্সি দেখতে পছন্দ করে, এত মানুষ আশা করে থাকে যে Bengali Vlogger Moumita কখন ব্লগ দেবে, কখন আমরা দেখব, কখন আমরা হাসবো, কখন আমরা প্রাণ খুলে হাসবো। তো যাই হোক, বামন তখন বেরিয়ে গেল। ও বামনের মধ্যে স্টাইল, বামন বলছে যে দেখছো আকাশ, বামন এরকমটাই বলতে চাইছে, এ মৌসম সুহানা, মানে আকাশ একদম কুয়াশা। বামন বলছে আজকে রোদ নাও উঠতে পারে। টুকলি বলছে যেদিন কুয়াশা হয় সেদিন খুব বেশি করে রোদ ওঠে একদম, আর সেদিনই কিন্তু বেশি করে ঠান্ডা পড়ে, ঠিক আছে। টুকলির বাড়িতে যে কাজের মানুষ আছে সেটা কিন্তু টুকলি দেখিয়ে দিল যে দেখো এই ভদ্রমহিলা কাজ করছে, এই ভদ্রমহিলা বাসন মেজে দিচ্ছে। আস্তে আস্তে টুকলি দেখাচ্ছে যে দেখো দেখো আমি কারোর থেকে কম নেই, আমি কি ওই বাড়ি থেকে লাত খেয়ে এসেছি বলে কি আমি কম আছি? No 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 no, আমি কারোর থেকে কম নয়, এইটা টুকলি বলতে চাইছে। যাই হোক, এনিওয়েজ, সেটা বড় কথা না। <laughs> বড় কথা হচ্ছে যে বামন বলছে যে আমি গাড়ি চালাবো কি করে, 100-200 কিলোমিটার গাড়ি চালানো, এত কুয়াশা। সত্যি বামন, এই কথাটা শুনে আমার ভীষণ চিন্তা হচ্ছে। যতই বলো বামন তোমার শুভাকাঙ্ক্ষী আমি নই, কিন্তু তোমার শুভাকাঙ্ক্ষী আমি, এই কথাটা বললেই আবার ওই যে সাত ভাই ট্যানট্যানা, সাত ভাই ট্যানট্যানা, ও তো প্রচণ্ড জ্বালা না শরীরে, ও আবার বলবে বামনকে নাকি আমি ভালোবাসি। আরে বামন একটা কি বলবো, বামন একটা আমার কাকার বয়সী একটা ভদ্রলোক, তাকে কি কখনো ভালোবাসা যায়? যারা ওই চোখে নজরে দেখে তাদের চরিত্রের দাগ আছে, যেটা কিনা টুকলির আছে।
তাই টুকলির দর্শকদেরও আছে, তাই টুকলির দর্শকরা হয়তো আমাকে এইভাবেই মন্তব্য করে। টুকলির দর্শক নয়, এটা তো টুকলির অন্তরঙ্গ, সাত ভাই ট্যানটেনা তো টুকলির কাছের লোক হয়। তো যাই হোক, তারপরে টুকলি কিনা ডিম ভাত খাচ্ছে ক্যাপসিকাম দিয়ে, নিজের রান্নাকে নিজেই ভালো বলছে। ক্যাপসিকাম আর ডিমের ঝোলের যে রঙটা, যাই হোক রং দেখে অনেক সময় বলা যায় না সেটা ভালো হতেও পারে, বাট সেটা দেখে মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি। যাই হোক, টুকলি তখন আবার এই কথাটাই বলছে আমাদের যে কি সুন্দর হয়েছে, কি টেস্টি হয়েছে। হ্যাঁ, তারপরে বলছে ক্রিয়ার প্রতিক্রিয়া হয়, সেটা কি, আগে রবিবারে টুকলি কিনা গিয়েছিল অফিসে, ঠিক আছে, আগে রবিবারে টুকলি গেছিল কিনা অফিসে, সেই অফিসে যখন টুকলি গিয়েছিল, যাই হোক বাচ্চাগুলো সকাল থেকে উঠেই খেলতে শুরু করে, ওদের স্কুল ছুটি, সব প্রাইমারি স্কুলগুলো বোধহয় ছুটি আছে, তো সকালবেলা উঠেই ক্যাই কিচির করে। আর আজকে আমি সকালেই ভিডিওটা বানাতে বসেছি, কারণ গতকাল রাতে আমি এতটাই টায়ার্ড ছিলাম যে আমি রাতে ভিডিও করিনি, মানে ভিডিও করার একটা এনার্জি লেভেলটা থাকে না, ওইটা ছিল না। এরা একদম সাত সকালে উঠে খেলা শুরু করে, আমি সাত সকালে উঠে ভিডিওটা বানাতে বসলাম, বাট সাত সকালে উঠেই খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ তো? আশা করি শুনতে পাচ্ছ। তো বলছে কি আর প্রতিক্রিয়া আছে কি, সেটা হচ্ছে গত রোববার টুকলি খেতে পারেনি বামনের সাথে একসাথে বসে, কারণ কথা ছিল খাওয়ার, অফিস থেকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, বাট তার অফিসের কলিগদের সাথে তার একটা পার্টি ছিল, সেই পার্টি সে মানে কি বলবো একটা টুগেদারনেস, একটা খাওয়া দাওয়া ছিল, সেইখানটায় টুকলি আর বামন মানে এই সরি টুকলি তার অফিসের লোকজনদের খাবে বলে বামন সাথে খেতে পারেনি। বামন বলছে নো প্রবলেম, বামন বলছে, টুকলি বলছে যে বামন খুব স্যাক্রিফাইস করে, বামন খুব শোনে। দেখো যেসব বউদের কথা স্বামীরা ওঠে বসে, তার মানে বুঝতে হবে সেই সব স্বামীদের, না আমি বলবো না যে কখনোই বউদের কথা শোনা উচিত না, কিন্তু যাতে হ্যাঁতে হ্যাঁ করে, অন্যায়কেও হ্যাঁ করে, সাপোর্ট করে, সেই সব ধরে নিতে হবে সেই সব স্বামীদের কোনো কর্মদক্ষতা, যোগ্যতা বা তাদের করে খাওয়ার কোনো সেই রকম ব্যাপার নেই, তাই জন্যেই তারা এরকম করে। বোঝাতে পারলাম? আশা করি দর্শকরা তোমরা আমি কি বলতে চাইছি, আমি কি মিন করতে চাইছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কিনা টুকলি আর কি রাত্রিরে বলছে, যাই হোক এরা যা কাইকিচির করছে মনে হচ্ছে ভিডিওটাকে আর বয়ে নিয়ে যেতে পারবো না, এবার থেকে রাত্রিরে যত কষ্টই হোক রাত্রিরে করে রাখবো। যাই হোক ছুটি আছে, রাত্রিরে তো করবোই, গতকাল করা হয়নি, এবারে এরা চিল্লাচ্ছে খেলবে, কিছুই বলার নেই। যাই হোক সেটা বলছিলাম আর কি। হ্যাঁ সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আরে ভুলেই যাচ্ছি তো, মানে টুকলি বললে এরপরে অনেক ইভেন্ট আছে, এরপরে এখানে ঘুরতে হবে, ওখানে ঘুরতে হবে, হ্যাঁ অনেক কিছু টুকলির আছে। তারপরে টুকলির অফিসে পার্টি হয়, টুকলির অফিসে মানে বিশাল একটা আনন্দ। মানে টুকলি বোঝাতে চাইছে যে আমি একটা বিরাট বড় পদে আছি এবং আমার পদোন্নতি হচ্ছে এবং আমি প্রচণ্ড ইয়েতে রয়েছি। আরেকজন দর্শক বন্ধু বলছে যে তুমি ভিডিও দাওনি, তাই টুকলির ভিডিও দেখার ইন্টারেস্টটাও নেই, তাই টুকলির ভিউজ কম। এইটাই তো তোমাদের ভালোবাসা। যাই হোক দর্শক বন্ধুর, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি গতকালের 25শে ডিসেম্বরে তোমরা মানে ভিডিওটা অনেক ভালো দেওয়ার চেষ্টা করব এবং সময় মতন দেওয়ার চেষ্টা করবো। এই কয়েকদিন বুঝতেই পারছো একটু হচপচের মধ্যে দিয়ে যাচ্ছি বলে ঠিক টাইমে দিতে পারছি না, তো সেই কারণে তোমরা একটু ক্ষমা ঘেন্না আমাকে করে দিও। গতকাল থেকে আমি ঠিক টাইমে প্রপারলি ভিডিও করার চেষ্টা করবো। চলো আজকের মতন এইটুকুই, টাটা।